সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। এই বছর আপনারা যারা নতুন ইউজি কোর্সে অ্যাডমিশন নিচ্ছেন বা নিতে চলেছেন এই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে ভর্তির পরবর্তী কাজ কী বা ভর্তি পরবর্তী আপনাদের কী করতে হবে সেই বিষয়টা কিন্তু আজকে ভিডিওতে আমি জানাতে চলেছি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলোকে স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন। এবং সেই সাথে আরেকটি অনুরোধ রইল, যারা নতুন আসছেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। দেখুন, যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছেন বা যারা করতে চলেছেন, ফর্ম ফিল আপ করার পর আপনাদের যে ডকুমেন্টগুলো যেটা আপনারা আপলোড করছেন সেই ডকুমেন্টগুলো কিন্তু ফার্স্ট ভেরিফিকেশন হবে। এবার হয়তো অনেকের মধ্যে ডাউট আছে যে এই ভেরিফিকেশনের জন্য কি আবার যে স্টাডি সেন্টারে আপনি অ্যাডমিশন এসেছেন সেখানে কি যেতে হবে? না, আপনাদের ভেরিফিকেশন কোনো ফিজিক্যালি হবে না, যা ভেরিফিকেশন হবে আপনাদের অনলাইনেই হবে। এবং এই ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আপনাদের ফিস পেমেন্ট করতে হবে। অর্থাৎ যে কোর্স ফিস আপনাদেরকে বলা হয়েছে সেই কোর্স ফিস কিন্তু আপনাদের অনলাইনে আপনি দিতে পারেন বা ব্যাংকে চালান কেটেও কিন্তু আপনি সেটা পেমেন্ট করতে পারেন। এবং পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের যে রিসিপ্ট কপিটা পাবেন, অর্থাৎ যে টাকাটা আপনি পেমেন্ট করেছেন যে রিসিপ্ট কপিটা আপনারা পাবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাদের প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দিতে হবে। তার পরবর্তী কাজ হচ্ছে আপনাদের দেখুন, আপনাদেরকে একটা সময় কিন্তু দেওয়া হয়েছে দশ থেকে বারো তারিখ। এই টাইমের মধ্যে কিন্তু আপনাদেরকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে টোকেন এসএলএম এবং আরেকটা হচ্ছে প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। এই দুটো জিনিস কিন্তু অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে হবে। এবং এইটার জন্য কিন্তু আপনারা যে রেজিস্টার করছেন যখন একটা ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বারে কিন্তু একটা এস এম এস যাবে এবং সেখানে আপনাদেরকে জানানো হবে যে এই দুটো জিনিস প্রিন্ট আউট করার জন্য। এবং যখনই এস এম এস যাবে আপনাদের একটা লিঙ্ক কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রোভাইড করা হবে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু এই দুটো জিনিস ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে হবে। অর্থাৎ একটা এনরোল প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আর একটি হচ্ছে আপনাদের এসএলএম টোকেন। এবং তারপরে আপনাদের যে কাজটা করতে হবে, এই দুটো প্রিন্ট আউট করার পর আপনারা যে ফিস পেমেন্ট করেছেন সেই ফিস পেমেন্টের যে রিসিপ্ট কপি সেইটা নিয়ে গিয়ে আপনাদেরকে যেতে হবে যে স্টাডি সেন্টারে আপনি অ্যাডমিশন নিয়েছেন, এবং সেখানে গিয়ে আপনার যে ফার্স্ট ইয়ারে যে বুকসগুলো আছে, অর্থাৎ যে এসএলএমগুলো আছে, অর্থাৎ সেলফ লার্নিং যে মেটেরিয়ালসগুলো আছে, সেগুলো যদি সেই স্টাডি সেন্টারে অ্যাভেলেবেল থাকে আপনাদের কিন্তু এই কটা জিনিস নিয়ে গিয়ে দেখালেই কিন্তু সেখান থেকে সেগুলোকে আপনাদের প্রোভাইড করা হবে। এবং পরবর্তী সময় আপনাদের কিন্তু পিসিপি যে ক্লাস, অর্থাৎ পার্সোনাল কন্ট্যাক্ট প্রোগ্রাম যেটা বলে, সেই পিসিপি ক্লাসের শিডিউল কিন্তু ইউনিভার্সিটি থেকে দেবে এবং যখনই দেবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং সেই শিডিউল অনুযায়ী আপনাদেরকে যেখানে যেখানে অর্থাৎ ক্লাসে অ্যারেঞ্জমেন্ট করা হবে সেখানে কিন্তু আপনারা গিয়ে আপনাদের ক্লাস করতে হবে। আর এই যে ক্লাসের ব্যাপারটা, এই ক্লাসের ব্যাপারটা কিন্তু বাধ্যতামূলক নয়। আপনারা যারা নতুন এই বছর অ্যাডমিশন নিচ্ছেন কোনো চিন্তা নেই, আপনারা ক্লাসে যেতেও পারেন না যেতেও পারেন, কিন্তু যাওয়াটা মনে করি ভালো, কারণ গেলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সেক্ষেত্রে এই পিসিপি যে শিডিউল যখনই দেবে, যখনই ক্লাসে অ্যারেঞ্জমেন্ট করা হবে সেই বিষয়ে যখন নোটিফিকেশন দেবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে এবং আপনারা যদি যেতে চান বা ইচ্ছা প্রকাশ করেন সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারেন। আদারওয়াইজ আপনাদের আরেকটা অপশান আছে, NSOU nsou একটা অ্যাপ আছে, যে অ্যাপটা কিন্তু আপনারা ডাউনলোড করে সেটাকে ইনস্টল করার পর সেটাতে লগ ইন করে কিন্তু আপনারা সেখান থেকে ক্লাস করতে পারেন বা বিভিন্ন যে ক্লাসের ভিডিওগুলো আছে সেগুলো দেখেও কিন্তু আপনি আপনার স্টাডি কিন্তু চালিয়ে যেতে পারেন। এর পরবর্তী আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যারা নতুন যেহেতু এই বছর অ্যাডমিশন নিচ্ছেন, আপনাদের কিন্তু এই ফিস পেমেন্ট করার পর যখন আপনারা অ্যাডমিশন নিয়ে নিলেন ইউনিভার্সিটিতে, আপনাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের রিনিউয়াল, অর্থাৎ আপনাদের সেকেন্ড ইয়ারে ওঠার আগে কিন্তু আবার আপনাদের সেকেন্ড ইয়ারে ভর্তি হওয়ার জন্য যে ফিস সেটা কিন্তু পেমেন্ট করতে হবে এবং সেই ফিসটা পেমেন্ট করতে হয় কিন্তু আপনাদের ঠিক এক্সামিনেশন হওয়ার আগে, অর্থাৎ আপনাদের রিটেন এবং অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার আগে কিন্তু আপনাদেরকে সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নিয়ে যেতে হবে, যেটাকে আমরা রিনিউয়াল বলি। এটা ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য করতে হবে এবং এর আগে যারা পুরনো স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রেও সে একই নিয়ম বাধ্যতামূলক ছিল, এটা কিন্তু করতে হবে। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানানো ছিল। প্রথম যে কাজ আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্ট হলে আপনাদের ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেল। এরপর আপনাদের কাজ হচ্ছে এসএলএম যে টোকেন সেটা আপনাদের নিতে হবে বা ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে রাখতে হবে। সেই সাথে আপনাদের যে প্রফেশনাল যে এনরোলমেন্ট সার্টিফিকেট সেটাকে কিন্তু ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে হবে এবং এইগুলোকে নিয়ে আপনাদের ইউনিভার্সিটি যে স্টাডি সেন্টার আপনি অ্যাডমিশন নিয়েছেন সেখানে যেতে হবে আপনাদেরকে এসএলএমগুলোকে সংগ্রহ করার জন্য। একটু বিষয় বলে রাখি, আপনাদের যতদিন না অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট দিতে দিচ্ছে আপনাদের স্টাডি সেন্টার থেকে, ততদিন পর্যন্ত যে প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট দেবে এটা দিয়ে কিন্তু আপনাদের সমস্ত কাজ চালাতে হবে। তাই এটা কিন্তু হারাবেন না, আপনাদের কাছে রেখে দেবেন। পরবর্তী সময় যখন আপনাদের যে স্টাডি সেন্টার থেকে যখন অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট দেবে সেটা কিন্তু আপনাদের কাছে রেখে দেবেন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, হারালে চলবে না। তো এই বিষয়গুলো আপনাদের জানানোর ছিল। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, সেই মতো আপনাদেরকে বিষয়গুলো জানানো হবে ভিডিওর মাধ্যমে। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।